আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। যে কোনো ধরনের জ্বর থেকে মুক্তির জন্য একশো পার্সেন্ট কার্যকরী ঔষধ এটি। যে কোনো ধরনের জ্বর থেকে মুক্তির জন্য একশো পার্সেন্ট কার্যকরী ঔষধ এটি। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে ঔষধটি দেখতেছেন এটির নাম বিএম অমৃতা। ভালো করে খেয়াল করুন, বাংলায় লেখা আছে বিএম অমৃতা, বড় করে ছোট করে লেখা আছে অমৃতা রিস্ট। ভালো করে খেয়াল করুন, বিএম অমৃতা, ছোট করে লেখা আছে অমৃতা রিস্ট। এরপরে লেখা আছে উৎকৃষ্ট জ্বরনাশক আয়ুর্বেদিক ঔষধ বিএম অমৃতা। ঠিক একই কথাগুলো ইংলিশে লেখা আছে বিএম অমৃতা। এই বিএম অমৃতা প্রস্তুতকারক company Biometics lab Biometics pharmaceuticals limited, Ayurvedic, Dhaka, Bangladesh. Biometics pharmaceutical Ayurvedic, Dhaka, Bangladesh এই কোম্পানি এই বিএম অমৃতা প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়ার সম্ভাবনা নেই। আরো শুনে খুশি হবেন, এটি আয়ুর্বেদিক ঔষধ। আয়ুর্বেদিক মানে বিভিন্ন লতাপাতা, গাছগাছরা, গাছের ছাল বাকল, শিকড়মূল, ফলমূল দিয়ে গাছের রসকস দিয়ে উৎপাদিত, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট নেই, পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি যে কোনো জ্বরের জন্য, বাতজ্বর হোক, রাতের জ্বর হোক, যে কোনো পুরানা জ্বর থেকে মুক্তির জন্য অত্যন্ত কার্যকরী বিএম অমৃতা। এটি এখানে সবকিছু দেওয়া আছে, শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সকলে সেবন করতে পারে। তবে আমরা বারো বছরের নিচে কাউকে দিই না, কারণ বারো বছরের নিচে যারা তারা শিশু, তাই আমরা শিশু বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ অনুযায়ী শিশুদের মেডিসিন দেওয়া এটাই আমরা পছন্দ করি। বারো বছরের ঊর্ধ্বে যে কোনো বয়সের পুরুষ এবং মহিলা, বিবাহিত অবিবাহিত, দেশে এবং প্রবাসে সকলে সেবন করতে পারে এই বিএম অমৃতা। এটি সিরাপ আকারে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সিরাপ আকারে এটি আয়ুর্বেদিক ঔষধ। এই আমার হাতে যে বোতলটি দেখতেছেন এখানে চারশো পঞ্চাশ মিলি সিরাপ রয়েছে। এটির মূল্য মাত্র একশো আশি টাকা। মূল্য কম হলেও কার্যকারিতা আলহামদুলিল্লাহ অত্যন্ত কার্যকরী বিএম অমৃতা। এটি পাবেন কোথায়? ঢাকা এবং ঢাকার আশেপাশে ইউনানি আয়ুর্বেদিক দোকানগুলোয় পাওয়া যাবে, অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাহির থেকে নয়। কারণ আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ নকলে ছয় লাভ। অরিজিনালটা ক্রয় করবেন, অরিজিনালটা সেবন করবেন, অবশ্যই উপকৃত হবেন ইনশাআল্লাহ। এটি সকালে চার চা চামচ, রাতে চার চা চামচ, বারো বছরের ঊর্ধ্বে যে কোনো বয়সের পুরুষ এবং মহিলা, বিবাহিত অবিবাহিত সকলে সেবন করতে পারে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।